ইউটিউবে এসে সার্চ করলে তোমরা ওই সম্পর্কে ভিডিও পেয়ে যাবে। তো আমি এই সম্পর্কে ভিডিও তৈরি করব। দেখো এখানে আছে নিয়মিত 4টি কাজ ফলোয়ার্স প্লাস রিচ বাড়বে, ঠিক আছে। তো আমি এই সম্পর্কে ভিডিও বানাবো, তাই এই সম্পর্কে ট্যাগ আমি এখান থেকে কালেক্ট করব। তো এখানে শেয়ার নামে একটা অপশন আছে, শেয়ারে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পারবা কপি লিঙ্ক। কপি লিঙ্ক করে এটা কপি করে নেবা। কপি করে নেওয়ার পর এখান থেকে বের হয়ে তোমরা এখানে দেখো আমি একটা অ্যাপস প্লে স্টোর থেকে নামিয়েছি, প্লে স্টোরে এটা দেওয়া আছে, ঠিক আছে। তোমরা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে ওপেন করবে। ওপেন করলে এরকম একটা লোডিং নেবে কিছুক্ষণ। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখানে দেখো কন্টিনিউ, তো আবার কন্টিনিউতে ক্লিক করবা। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ক্রসে ক্লিক করবা। ক্রসে ক্লিক করার পর এখানে দেখো শেয়ার নামে একটা অপশন আছে, শেয়ারে ক্লিক করবা। শেয়ারে ক্লিক করার পর তোমরা এই সাদা যে অপশনটা এটাতে চাপ দিলে তোমরা যে লিঙ্কটা কপি করছো এই লিঙ্কটা এখানে চাপ দিয়ে দেবে, পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখো এখানে পেস্ট চিহ্ন আছে, পেস্টে ক্লিক করবে। পেস্টে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, ঠিক আছে। এক মিনিটের বা 2 মিনিট একটা অ্যাড আসবে। এখানে ক্লোজে ক্লিক করবো। ক্লোজে ক্লিক করার পর এখানে দেখো কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলে তুমি যে সম্পর্কে ভিডিও তৈরি করছেন এই সম্পর্কে এখানে সবগুলো ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে দিতেছি। এখানে যে সম্পর্কে ভিডিও তোমরা তৈরি করবা ওই সম্পর্কে ভিডিও এখানে ট্যাগগুলো এসে পড়ছে। তো তোমরা এই ট্যাগগুলো কীভাবে কপি করবা, তো তোমরা নিচে দেখো কপি আছে, এই কপিতে ক্লিক করবা। কপি যে লিঙ্কটা আছে কপিতে ক্লিক করলে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করলে কপি হয়ে যাবে। তো তোমরা এখন